আপনি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা দেশে রয়েছে ২,২৫৭টি কলেজ, যেখানে প্রায় ৩৪,২৫,৮৩২ জন শিক্ষার্থী স্নাতক, স্নাতকোত্তর ও অন্যান্য দিকে পড়াশোনা করছেন। এটি দেশের মোট উচ্চ শিক্ষার্থীদের ৫৬.০৩ ভাগ, অর্থাৎ অধিকাংশ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন। কিন্তু সমস্যা হল, এত বিশাল শিক্ষার্থী সংখ্যা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় একাডেমিক বই সংগ্রহে অনেকেই দুর্ভোগে পড়েন। সবাই তো আর ঢাকার বাংলাবাজার বা নীলক্ষেতে সে বই কিনতে পারেন না। তাহলে কি করার? তারই সমাধান দিচ্ছে BDBOOKS. জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একাডেমিক বইয়ের বিশাল সম্ভার এখন হাতের মুঠোয়। আপনার কোনটি প্রয়োজন? ব্যতিক্রম, দিকদর্শন নাকি অন্য কোনো প্রকাশনেই? সহায়ক বই, সাজেশন, নোটস, মডেল টেস্ট থেকে শুরু করে সবই পাবেন এখন ঘরে বসে। আর ডেলিভারি চার্জ? চিন্তার কিছু নেই। সারা দেশে ডেলিভারি চার্জ মাত্র ৪০ টাকা, তাও আবার হোম ডেলিভারি। শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় নয়, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বইও এখন সহজেই মিলবে বিডি বুকসে। তাই প্রয়োজনীয় বই অর্ডার করতে ভিজিট করুন
bdbooks.net।